প্রকৃতির অপার সৌন্দর্যে মোড়া শাহবাজপুর মেঘনা পর্যটন কেন্দ্র। এখানে আপনি পাবেন মেঘনা নদীর অপরূপ দৃশ্য, যা আপনার মনকে করে তুলবে প্রশান্ত। ভোলা শহর থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে গাজীপুর রোডে অবস্থিত এই পর্যটন কেন্দ্রটি, যাতে খুব সহজেই পৌঁছানো যায় অটোরিকশা, সিএনজি অথবা নিজস্ব গাড়িতে করে। দুনিয়া ইউনিয়নের তুলাতলি নামক এই স্থানটি ভোলার এক অন্যতম পর্যটন আকর্ষণ। এর মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এবং নির্মল বাতাস আপনাকে দেবে এক অনন্য অভিজ্ঞতা। মেঘনা নদীর মনোরম পরিবেশে আপনি পাবেন প্রকৃতির সাথে একাত্মতা। প্রকৃতি প্রেমিকরা এখানে ছুটে আসে শুধুমাত্র অনিন্দ্য সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য। তাই আপনিও আসুন, উপভোগ করুন শাহবাজপুর মেঘনা পর্যটন কেন্দ্রের অপার সৌন্দর্য। আপনাদের প্রতিটি মুহূর্ত হোক মনোরম এবং স্মরণীয়।